স্বাধীনতা সংগ্রামীদের গাইডলাইন মেনে চলবো, bjp র গাইডলাইনে নয়। মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। সংবিধান হাতে নিয়ে এদিন bjp কে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রীর।
আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ধর্মনিরপেক্ষতা কেড়ে নেওয়া হচ্ছে, জাতি জাতিতে ভাগ করে দেওয়া হচ্ছে, সর্বজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে নিপীড়িত হচ্ছে, নিঃশেষিত হচ্ছে, কুৎসিত ভাষায় আক্রমণ চলছে। সে তপশিলি হোক, দলিত হোক, আদিবাসী হোক, সংখ্যালঘু হোক, সাধারণ হিন্দু ভোটার হোক, যারা মারা গেছেন তাদের মধ্যে দেখে রাখবেন, আজকেও মারা, কালকেও মারা গেছে, ম্যাক্সিমাম কিন্তু হিন্দু আছে। আসামের ক্ষেত্রেও যাওয়া হয়েছিল। এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা নাগরিকত্বের ব্যাপার। আমরা সবাই এক, এটা মাথায় রাখতে হবে। এবং যেভাবে গণতন্ত্রকে দুর্লভ লুণ্ঠিত করা হচ্ছে, নাগরিক অধিকারকে নিয়ে সবাইকে আজকে জীবন মৃত্যু পায়ে বৃত্ত করে দাঁড় করিয়ে দিয়ে
এদিন মুখ্যমন্ত্রী তিনি বলছেন, নাগরিক অধিকার নিয়ে সবাইকে আজকে জীবন মৃত্যুতে দাঁড় করিয়ে দিয়েছে। এদিন তিনি আরো বলছেন, যে কোনো মূল্যে গণতন্ত্রকে রক্ষা করবই। যারা দেশ গড়েছেন, ভারতবর্ষকে স্বাধীন করেছেন, সেই বীর স্বাধীনতা সংগ্রামীদের গাইডলাইন মেনে চলবো, bjp র গাইডলাইনে নয়, পরিষ্কার করে বলে গেলাম। এদিন রেড রোডে আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে সংবিধান হাতে নিয়ে bjp কে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলছেন যে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোটাধিকার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, স্বাধীনতা সংগ্রামীদের গাইডলাইন মেনে চলবো, bjp র গাইডলাইনে নয়। এদিন সংবিধান হাতে নিয়ে সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। এদিন ডক্টর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করতে যান, আর মাল্যদান করেই সেই সময় bjp কে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রীর। আরো একবার শুনবো মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন।
আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ধর্মনিরপেক্ষতা কেড়ে নেওয়া হচ্ছে, জাতি জাতিতে ভাগ করে দেওয়া হচ্ছে, সর্বজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে নিপীড়িত হচ্ছে, নিঃশেষিত হচ্ছে, কুৎসিত ভাষায় আক্রমণ চলছে। সে তপশিলি হোক, দলিত হোক, আদিবাসী হোক, সংখ্যালঘু হোক, সাধারণ হিন্দু ভোটার হোক, যারা মারা গেছেন তাদের মধ্যে দেখে রাখবেন, আজকেও মারা, কালকেও মারা গেছে, ম্যাক্সিমাম কিন্তু হিন্দু আছে। আসামের ক্ষেত্রেও যাওয়া হয়েছিল। এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা নাগরিকত্বের ব্যাপার। আমরা সবাই এক, এটা মাথায় রাখতে হবে।
এবং যেভাবে গণতন্ত্রকে দুর্লভ লুণ্ঠিত করা হচ্ছে, নাগরিক অধিকারকে নিয়ে সবাইকে আজকে জীবন মৃত্যু পায়ে মৃত্যু করে দাঁড় করিয়ে দিয়ে।
স্বাধীনতা সংগ্রামীদের গাইডলাইন মেনে চলবো, bjp র গাইডলাইনে নয়। মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোটাধিকার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এদিন সংবিধান হাতে নিয়ে bjp কে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রীর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.